ঘরের ছেলে তামিমের দল ফরচুন বরিশালের সামনে নাস্তানাবুদ চিটাগং কিংসের ব্যাটাররা। রিপন মন্ডল, ফাহিম আশরাফ, তানভীর ইসলামরা দাঁড়াতেই দিলেন না উসমান, ইমন, মিঠুনদের। একের পর এক উইকেট শিকারে তামিম, মুশি, রিয়াদদের মাঝে খুশির জোয়ার। রবিবার BPL এ দিনের প্রথম ম্যাচে মুখোমুখি হয় চিটাগং কিংস ও ফরচুন বরিশাল। ঘরের মাঠে ঘরের দলের বিপক্ষে টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন তামিম ইকবাল খান। চিটাগংয়ের হয়ে ওপেনিংয়ে নামেন উসমান খান ও পারভেজ ইমন। ইনিংসের তৃতীয় ওভারেই বরিশাল দলের তরুণ পেসার রিপন মণ্ডলের জোড়া আঘাত। ওভারের প্রথম বলের পর বল হাতে উসমানের দিকে তেড়ে ওঠেন রিপন। তখন এই পেসারকে শান্ত করার চেষ্টা করেন উসমান। পরের বলে অবশ্য নীরব হয়ে সাজঘরের পথ ধরতে হয় এই পাকিস্তানি ব্যাটারকেই। তেরো বল থেকে উনিশ রান করেন তিনি। একই ওভারে আবারও রিপনের আঘাত। ওভারের শেষ বলে তার শিকার ফর্মে থাকা আরেক ব্যাটার গ্রাহাম ক্লার্ক। রিপনকে উড়িয়ে মারতে যান ক্লার্ক, কিন্তু বল সীমানা পার করেনি। দারুণভাবে তালুবন্দি করে নেন তাওহিদ হৃদয়। জোড়া উইকেট তুলে রিপনের বাঁধ ভাঙা উল্লাস। বরিশালের পাকিস্তানি তারকা ফাহিম আশরাফও বল হাতে জোড়া আঘাত হানেন। পারভেজ ইমন ক্যাচ দেন মুশফিকুর রহিমের হাতে। যদিও রিভিউ নিয়েই সেই আউটটা আদায় করতে হয়। ব্যর্থ ইমন ফেরেন তিন বল থেকে মাত্র এক রান করে। এরপর চিটাগংয়ের পাকিস্তানি ব্যাটার হায়দার আলীকেও ফেরান ফাহিম। এবারও মুশফিকুর রহিমের হাতে ক্যাচ। মোটে এক রান করে বিদায় ঘটে হায়দারের। মাত্র একত্রিশ রানের মধ্যে চার উইকেট হারিয়ে ফেলে চিটাগং। বিপদের শেষ ওখানেই নয়, ফাহিম আশরাফ নিজের পরের ওভারে ফেরান শামীম পাটোয়ারিকে। চিটাগং ব্যাটারদের সেই একই রোগ, উইকেটের পেছনে মুশির গ্লাভসে ধরা। এভাবে একের পর এক ব্যাটারের বিদায়ে হতাশা ভর করে দলটার মালিক সামির কাদের চৌধুরীর চোখে মুখে। বিপদের মাঝে এক প্রান্তে লড়াই চালিয়ে পঁয়ত্রিশ রান করে বিদায় নেন চিটাগং অধিনায়ক মোহাম্মদ মিঠুন। এরপর আর দলটি বড় পুঁজি গড়তে পারেনি।